একটা ছোটোবেলার ঘটনা বলছি। তখন ওই ক্লাস 2-3-তে পড়ি, টুয়ে না থ্রিতে পড়ি আমি বলতে পারছি না, কিন্তু ঘটনাটা খুব মনে পড়ে আমার এখনও পর্যন্ত। মানে কী হয়েছিল, তখন তো আমরা সেই মাস্টারকে ভয় করতাম। মাস্টার যদি মারতো তাহলে আবার ছেলেগুলোকে বলতাম, বলি এই ঘরে বলিস না যে মাস্টার মেরেছে।
একদম ঠিক, একদম ঠিক।
বলতাম কি না? হ্যাঁ, কিন্তু এখন নাহলে উল্টো, ওইটা ছেড়ে দাও, কিন্তু আমার ঘটনাটা শোনো। তখন আমাকে মাস্টার বললো যে এই অঙ্কগুলি বাড়িতে বসে বসে করবি। আমাকে অঙ্ক দিয়েছিল, বাড়িতে বসে করবি। আমি আপনার ঘর চলে এলাম। ঘরে এসে পরে ওই দুটি খাওয়া দাওয়া করে পরে আমি অঙ্কর খাতাটা নিয়ে চলে গেলাম বাড়ি। বাড়ি বলতে সেই যেখানে ওই বাঁধাকপি, ফুলকপি, গাজর, বিট, হ্যাঁ, কাঁচা লঙ্কা এইসব লাগাই, সেইটা বাড়ি। দিয়ে আপনার খাতাটা নিয়ে যেয়ে বাড়িতে বসে বসে করছি। দিয়ে মা বাবা ওরা সবাই গেছে, বলছে এই রোদে বসে কী করছিস? মাস্টার বলেছে যে বাড়িতে বসে করবি, আমি সেই জন্যে বাড়িতে বসেই করছি।